আম্মু চলো বাড়ি যাই।
বাড়ির যামু না, তোর বাপই বাড়ি থাকবে।
আম্মু বাপের বাড়ি কয়দিন থাকবার পারো দেখাই যাবো, দেখি তোমার বাপ মা কয়দিন বাদ দেয়।
আমার বাপের কিসের না যাই পড়ছে? আমার বাপ কি আমাকে বাদ দিয়ে পারবো না? আমাকে ঠিকই বাদ দিয়ে পারবো।
কেবল আইসাও তো 2 দিন হলো আম্মু, 7 দিন থাকো পরে বুঝবা কত ধানে কত চাল।
কয়দিন থাকমু না থাকমু সেটা আমার ব্যাপার, তুই চুপ থাকে, তোকে এত কথা কইবার কই নাই।
উচিত কথা কইলেই দোষ। আম্মু আব্বুর সাথে একটু তর্কাতর্কি হইলে রাগ দেখাইয়া বাপের বাড়ি চলে এসো।
রাগ দেখামু না কি হরমু, এবার তো এরা কথা কয় কে?
বাপের বাড়ির আশেপাশে লোকজন তোমার কুবুদ্ধি দিব যে কিভাবে সংসার ভাঙ্গা যায়।
আমাক কেডো আবার কুবুদ্ধি দিব, আমি কি কিছু বুঝি না?
পাতিল এক জায়গায় রাখলে যেমন শব্দ হয়, বয়স্কের মাঝে একটু ঝামেলা হয়। একটা কথা মনে রাখো, সংসারী মেয়েরা কখনো বাপের বাড়ি যাইতে চায় না। আব্বু কি এত চিন্তা হলো?
আর কইস না বেটা, তোর নানাক জমি রেহা দিলাম এত টেহা পয়সা দিয়ে আবাদ করার জন্য, ধান কাটার পরে ধান ঠিক মতো আমাকে হিসাবই দেয় না, এই দুঃখেই টেনশন করতেছি।
আমার নানা জমি রেহা আরো দাও, দাদার কাছে জমি রেহা দিলে দানার হিসাব ঠিকই পাইতে। তোমার এমন শিক্ষাই দরকার।
চুপ থাক, এত কথা কইস না তো, এবি টেনশনে বাঁচতেছি না, এত টেহা খরচ করছি।
এখনকার মানুষের উচিত কথা কইলে দোষ।
হ্যাঁ মা ভালো হরছেন, ঠিক কাম হরছেন, এবার হরাই উচিত, ও তো ভালো না। আচ্ছা রে হেদিক।
আম্মু কেটে ফোন দিছিল?
ওই তোর নানি ফোন দিছিল, তোর মামিক বলে বাইর থেকে বাইরে দিছে, ঠিক কাম হচ্ছে।
কে মামিক বাই করে দিল কে?
বাইরে দিব না কি হইব, তোর মামি যে ভালো না, তোর নানির সাথে যে খালি ঝগড়া করে, আর একটা জিনিস তোর মামা নিয়ে আসলি তোর নানিক দেয় না, সেই জন্য বাইর থেকে বাইরে দিছে, লাথি দিয়ে বাইরে দিছে, ভালো হচ্ছে।
আজকে আব্বু আসুক, তোমাকে এই বাড়ির থেকে বাই করে দাও, তোমারও তো এই বাড়ির থেকে অধিকার নাই, তুমিও তো মামিসে কোনো অংশে কম না, তুমিও তো দাদির সাথে খারাপ ব্যবহার করো।
চুপ, খালি দাদি দাদি করস। হ্যাঁ আমি কি তোর মামির মতন নাকি?
উচিত কথা কইলে তো।
সবাই সুদের উপর টেহা চাইতেছে, না হয় সুদের উপর টেহা লাগাই, তাহলে দুই দিক থেকে ইনকাম আসবো, ভালোভাবে চলতে পারবো।
হ তুমি কথাটা ঠিকই কইছো, তাহলে এলা ভালোভাবে চলবার পারমু।
আব্বু আম্মু চুপ থাকো, কি উল্টা উল্টা পেঁচাল পারো। শোনো, সুদ খাওয়া ঘুষ খাওয়া হারাম, দিন আনো দিন খাও, তবুও এই পথে পাও বাড়ায়ও না। দুনিয়াতে একটুখানি সুখের আশায় আখিরাত হারায়ও না, কথাটি মনে রেখো। আম্মু কি ব্যাগের মধ্যে?
চুপ থাক চুপ থাক, তোর দাদি শুনবো কিছুই না।
কলা আম্মু।
এই কইতেছি চুপ থাক, ওই কয়টা কলা তোর নানা নিয়ে যাইতেছে দেখবেন নিগে, তোর নানার অসুখ না, তোর দাদি শুনলে নিবে দিবেন নে।
আল্লাহ দেহা ভয় করো না, অথচ দাদির দেহা ভয় করো। চুরি করা সংসারে কখনো আইন নিতে হয় না।
শোন জারিফ চুপ থাক, তোর থেকে আমার কি শেখা লাগবে?
হাইরে মানুষ, উচিত কথা কইলে তো নিজেরও ভালো।